আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বান্দা হলো যে বান্দা অন্যান্য মানুষের সবচেয়ে বেশি উপকার করে। কথা কি শুনছেন? শোনা যাচ্ছে? হ্যাঁ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা কে? কে ভাই? যে অন্য মানুষের বেশি উপকার করে। ওয়া আহাব্বুল আমালি ইলাল্লাহি সুরুরুন তুদখিলু ফি কলবি মুসলিম আও তাকদি আনহু দাইনান আও তাতরুদু আনহু জুআন আও তাকশিফু আনহু কুরবা। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় নফল ইবাদত কি? যে কোনো ক্ষুধার্তকে খাবার দেবে, কোনো বেদনাক্লিষ্ট মানুষের বেদনা দূর করে দেবে, কোনো অভাবী মানুষের অভাব দূর করবে, কোনো বিপদগ্রস্তকে বিপদ থেকে উদ্ধার করবে। এর চেয়ে প্রিয় ইবাদত আল্লাহর আর নেই। ওয়ালা আন আমশি মা আখি ফি হাজাতিল্লাহু আহাব্বু ইলাইয়া মিন আন আতাকিফা ফিল মসজিদি শাহরা। আমার কোনো ভাইয়ের উপকার করার জন্য টাকা পয়সা দিয়ে নয়, একটু সাথে হেঁটে যাওয়া, একজনের উপকার করার জন্য তার বোঝাটা মাথায় তুলতে, তার গাড়িটা ঠেলে দিতে, তার একটা কথা বলতে, কারো উপকার করার জন্য তার সাথে কয়েক পা হেঁটে যাওয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মদিনার মসজিদে নববীতে এক মাস এতেকাফ করার চেয়েও আল্লাহর কাছে বেশি প্রিয়। এক মাস মসজিদে নববীতে এতেকাফ করলে যে সওয়াব পাবেন, একজন মানুষের বোঝা তুলে দিতে, একজন মানুষের উপকারের একটা কথা বলতে, একজন মানুষের বিপদে আপদে সাহায্য করতে কয়েক পা হেঁটে গেলে তার চেয়ে বেশি সওয়াব পাবেন।